ভোলাগঞ্জ সাদা পাথর। ভোলাগঞ্জের পাথর কি আসলেই সাদা, নাকি আমরা শুধু সাদা মনে করি? এই জায়গাটা কি শুধু একটা ট্যুরিস্ট স্পট, নাকি এটা প্রকৃতির বানানো কোনো গোপন ল্যাবরেটরি? আপনি যে পাথরগুলোকে সাদা বলছেন, আপনি কি জানেন এগুলো আদৌ সাদা কি না? আজ আমি আপনাদের নিয়ে যাব ভোলাগঞ্জের এমন এক গল্পে, যেটা বেশিরভাগ ভিডিওতে আপনি কখনোই দেখেননি।
ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলোর একটি। কিন্তু ভোলাগঞ্জ শুধু একটা জায়গা না, এটা একটা চলমান প্রক্রিয়া। ভারতের মেঘালয় পাহাড় থেকে ঢালাই নদী প্রতিদিন বয়ে আনে হাজার হাজার টন পাথর। মজার ব্যাপার হলো, ভোলাগঞ্জের পাথরগুলো আসলে পুরোপুরি সাদা না, এগুলো মূলত লাইমস্টোন আর স্যান্ডস্টোন। বর্ষার সময় পাহাড়ি ঢলের পানিতে ধুয়ে পাথরগুলো ঝকঝকে সাদা দেখায়। শুকনো মৌসুমে এলে দেখবেন এই একই পাথর ধূসর কিংবা হালকা হলুদ রঙের। মানে ভোলাগঞ্জের সৌন্দর্যটা স্থায়ী না, এটা সময় ভেদে বদলায়। আজ আপনি যে ভোলাগঞ্জ দেখছেন, 10 বছর আগে সেটার চেহারা একরকম ছিল না। আবার 10 বছর পরও হয়তো এটা আবার পুরোপুরি বদলে যাবে, কারণ এখানে প্রকৃতি কোনোদিন থেমে থাকে না। ভোলাগঞ্জ এমন এক জায়গা যেখানে ইতিহাস লেখা হয় প্রতিদিন। আপনি যেখানে ছবি তুলছেন, ঠিক সেই জায়গাতেই প্রতিদিন জীবন বাজি রেখে কাজ করেন অনেক মানুষ। এই পাথরই তাদের জীবিকা। আবার এই পাথরই অনেক সময় হয়ে ওঠে তাদের বিপদের কারণ। ভোলাগঞ্জ শুধু সুন্দর না, ভোলাগঞ্জ কঠিনও। ভোলাগঞ্জ সাদা পাথর জিরো পয়েন্ট মানে শুধু ছবি তোলা না। এই নদীর উৎস ভারতের ভেতরে, কিন্তু এর সৌন্দর্য উপভোগ করে বাংলাদেশ। এই পানি কোনো ভিসা ছাড়াই প্রতিদিন সীমান্ত পার হয়। অতিরিক্ত পাথর উত্তোলন, অপরিকল্পিত ট্যুরিজম, সব কিছু মিলিয়ে প্রশ্নটা খুব সহজ: আমরা কি ভোলাগঞ্জকে শুধু ব্যবহার করছি, নাকি সংরক্ষণও করছি? প্রকৃতি যদি হারিয়ে যায়, তাহলে ভিডিও, ছবি সবই মূল্যহীন। ভোলাগঞ্জ সাদা পাথর শুধু চোখের শান্তি না, এটা প্রকৃতির একটি জীবন্ত গল্প। আপনি যদি এই গল্পটা নতুনভাবে দেখতে চান, তাহলে ভিডিওটা শেয়ার করুন। এই ধরনের ভিন্নধর্মী ট্রাভেল স্টোরির জন্য Travel Field চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর কমেন্টে জানান ভোলাগঞ্জের কোন দিকটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আমি আবার দেখা করব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।
এই হচ্ছে আমরা আসছি সাদা পাথরে, পানিতে প্যান্ট ট্যান্ট সব ভিজে যাচ্ছে। আসলে হাফ প্যান্ট আনি নাই তো, যার ফলে এই ফুল প্যান্ট পরেই পানিতে ভিজছি। এই যে দেখেন, এই যে ফুল প্যান্ট পরে পানিতে ভিজতেছি। আসলে পানি এত ঠান্ডা আর স্বচ্ছ এবং পানির ফিলটা সত্যি অসাধারণ। মানে যখন পানিটা পায়ের মধ্যে লাগতেছে, এত শান্তি একটা অনুভব, মানে এই অনুভবটা আসলে ব্যাখ্যা করা খুব কঠিন, যার ফলে আপনি না ভিজে পারবেন না। সবাই আনন্দে মত্ত, ছবি তোলায় ব্যস্ত, ভিডিও করায় ব্যস্ত। আসলে এটা এমন এক জায়গা, এখানে আসলে ছবি তুলতে ইচ্ছা করবে, ভিডিও করতে ইচ্ছা করবে এবং আনন্দে মেতে উঠতে ইচ্ছা করবে, এটাই খুব স্বাভাবিক। সিলেটের ভোলাগঞ্জ এই সাদা পাথর থেকে বেঁধে নিচ্ছি Moshiur Rahman, travel field channel থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নৌকাঘাটে চলে যান, নির্ধারিত টাইম শেষ হয়ে গেছে। সরকারি টাইম 5টায়, কিন্তু 6টার কাছাকাছি হয়ে গেছে। আপনারা দয়া করে নৌকাঘাটে চলে যান, আপনারা দয়া করে নৌকাঘাটে চলে যান। 1 ঘন্টা ওভার হয়ে গেছে।